প্রেমে প্রত্যাখ্যান এক যুবতীকে ধারালো বস্তু দিয়ে খুন করার চেষ্টার ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়ালো রায়গঞ্জ থানার ভাটল ফাঁড়ির অন্তর্গত বসতপুর গ্রামে। ওই যুবতী স্থানীয় একটি স্কুলের সহকারী শিক্ষিকা পদে কর্মরত। এই ঘটনায় অভিযুক্ত যুবককে গ্রেপ্তার করে রায়গঞ্জ থানার অন্তর্গত ভাটল ফাঁড়ির পুলিশ। এদিন অর্থাৎ বৃহস্পতিবার ধৃতকে রায়গঞ্জ মুখ্য বিচার বিভাগীয় ম্যাজিস্ট্রেট আদালতে তোলা হলে বিচারক চোদ্দ দিনের জেল হেফাজতের নির্দেশ দেন। পুলিশ সূত্রে জানা গিয়েছে, ধৃতের নাম রাজু বর্মন, পেশায় নির্মাণ শ্রমিক, বাড়ি রায়গঞ্জ থানার ভাতুন গ্রাম পঞ্চায়েতের বসতপুর গ্রামে। ধৃতের বিরুদ্ধে ভারতীয় ন্যায় সংহিতা আইনের একশো ছাব্বিশ দুই, একশো পনেরো দুই, পঁচাত্তর, একশো আঠেরো, একশো সতেরো দুই, একশো আঠেরো দুই, একশো নয় ধারায় মামলা রুজু করেছে পুলিশ। রায়গঞ্জ সিজেএম কোর্টের সরকারি আইনজীবী নীলাদ্রি সরকার বলেন, ধৃতের বিরুদ্ধে শ্লীলতাহানি, খুনের চেষ্টা সহ একাধিক জামিন অযোগ্য ধারায় মামলা রুজু করেছে পুলিশ। বিচারক ধৃতকে চোদ্দ দিনের জেল হেফাজতের নির্দেশ দিয়েছেন। পুলিশ সূত্রে জানা গিয়েছে, প্রেমে প্রত্যাখ্যান করায় যুবতীর ওপর চড়াও প্রেমিক। স্ক্রুড্রাইভার দিয়ে যুবকের হামলায় গুরুতর জখম যুবতী চিকিৎসাধীন রায়গঞ্জ মেডিকেল কলেজ হাসপাতালে। বুধবার এমন একটি চাঞ্চল্যকর অভিযোগ ওঠে রায়গঞ্জ ব্লকের ভাটল ফাঁড়ির বসতপুর এলাকায়। পুলিশের বক্তব্য, সম্পর্কে টানা পড়েনের জেরে ঘটনাটি ঘটে থাকতে পারে, অথবা একতরফা ভালোবাসা, যার কারণেই এই ঘটনা। রায়গঞ্জ থানার আইসি বিশ্বাস্ত্র সরকার বলেন, এক যুবতীকে শ্লীলতাহানি, রক্তাক্ত করে দেওয়ার অভিযোগে একজনকে গ্রেপ্তার করা হয়েছে। ঘটনার তদন্ত চলছে। রায়গঞ্জ থেকে বিথিকা পালের রিপোর্ট, কুলিক নিউজ।